এসে যায়, ওই দেখ সেই পাগলটা আবার আসছে।
এই তাহলে পাগলের ডাক, হ্যাঁ আজকে কইছি নাড়বো, ডাক ডাক
ডাক ডাক। এ পাগল পাগল শুন যা শুন যা।
अबे साले।
गजब बेइज्जती है।
এই তুই পাগল বললি কার? আমি পাগল? তুই পাগল, তোর তো গোষ্ঠী পাগল, তোর বাবা পাগল, তোর দাদু পাগল, তুই পাগল বললি আমার? তুই আমার পাগল বললি? তাহলে আবার একটা প্রশ্ন করছি, উত্তর দে, দেখা যাবে কোন পুরুষ পাগল আর কোন পুরুষ বুদ্ধিমান।
अच्छा
এই এ পাগলটাকে প্রশ্ন করবে, নিজে কিছু জানে ও? নে তুই প্রশ্ন কর, প্রশ্ন কর, নে বল।
এই কর কর।
ইডেন গার্ডেনে ভারত পাকিস্তানের ম্যাচ চলছে, বুমরা এসে প্রথম ওভারে প্রথম বলে একটা উইকেট ফেল দিল, তাহলে আর কটা উইকেট থাকে?
এই পাগল প্রশ্ন করেছে, এটা প্রশ্ন হলো? সিম্পল ব্যাপার, দশটা উইকেট থাকবে।
হ্যাঁ
শালা দুটো বুদ্ধিমান, ভুল উত্তর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাহলে সঠিক উত্তর কি?
এই শালার বুদ্ধিমান, ওখানে উইকেট কটা পোতা থাকে?
अबे साले।
তিনটি, তার মধ্যে একটা পড়ে গেলে আর কটা থাকে? দুইটু।
এ যায়, ও পাগল লাই, তুই বস, আমি চলে গেলাম।
আরে বস বস। এই তুই আর একটা প্রশ্ন কর, তোর উত্তর দিয়েই বাড়ি যাবো আজকে।
কর।
তাহলে বলি, তোরা দুই পাগল বটতলায় বসে আছে, ধপ করে দুখান আম পড়লো, ঝপ করে একটা ছাগলে একটা আম নিয়ে চলে গেল, তাহলে আর কটা আম থাকে?
এই এটা প্রশ্ন হলো নাকি? দুটো আমের মধ্যে একটা ছাগল নিয়ে যায়, তাহলে আর একটা থাকে।
হ্যাঁ
ভুল উত্তর।
কেন?
নে।
এই শালার বলো, বট গাছের নিচে আবার আম কি করে পড়ে রে?
এই আবারও হেরে গেলাম। এই ঠিক আছে, এবার আমি একটা প্রশ্ন করছি, তুই উত্তর দে তো।
ঠিক আছে বল।
ধর সমুদ্রের মাঝখানে একটা পেয়ারা গাছ আছে, ওই গাছ থেকে তোর পেয়ারা আনতে হবে, তুই কি করে আনবি?
কেন? তা আজ কই শ কই যাবো, টুক করে ছেড়ে শ কই চলে আসবি।
জাহাজে করে যাবা? জাহাজটা তোমার বাবার নাকি?
কি বলা যায়? হ্যাঁ এই ঠিক আছে।
কেন, সমুদ্রের মাঝখানে পেয়ারা গাছটা তোমার দাদু লাগিল নাকি?
এই এ আমাদের প্রশ্ন আমাদের ফাঁসি দিল আবার।
বড় বুদ্ধিমান আমার প্রশ্ন করতে এসেছ, আমি বাড়ি গেলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের এই নতুন ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে আরো কমেন্ট করবেন। এই ধরনের হুম যদি এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আরো বেশি বেশি করে বানাবো আমরা এই ধরনের ভিডিও।
লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন সবাই মিলে।